তারা তো কোনো টেররিস্ট বা চোর না যে আপনারা লাশ গুম করে ফেলতেছেন।
লাশ গুম এবং লাশ বেওয়ারিশ লাশ হিসেবে ঘোষণা করা হচ্ছে, সেটা যাতে না করে।
যে দুর্ঘটনাটা ঘটেছে সেটার জন্য আন্দোলন করা হচ্ছে। সেকেন্ড হচ্ছে পঁচিশ ব্যাচের সাথে যত ধরনের অন্যায় হচ্ছে সেগুলোর যত ধরনের যা আমরা সাফার করতেছি সেগুলার একটা আমরা বিচার চাচ্ছি। আমরা গ্রেড মার্কিং এ সিকিউ আর এমসিকিউ মিলে পাস চাচ্ছি। আর কাল ওরা মাইলস্টোনের যে হত্যাকাণ্ডটা হয়েছে ওনারা লাশ গুম করে ফেলতেছে। তারা তো কোনো টেররিস্ট বা চোর না যে আপনারা লাশ গুম করে ফেলতেছেন। তারা তো শিশু, আর তারা তো নিজের দোষে মরে নাই। আপনারা লাশ গুম করে ফেলতেছেন কোন হিসাব নিয়ে? সবার মাই তো ওয়েট করতেছে তার সন্তান ব্যাক হবে, অ্যাটলিস্ট তাদের কাছে লাশটা ফিরায় দেন। লাশ গুম করবেন কিসের জন্য? তারপর হচ্ছে উনারা বাকি যে স্টুডেন্টস আছে ওরা যখন মেইন সংখ্যাটা বলতে চাইছে সেনাবাহিনী হামলা করতেছে, কেন হামলা করবেন? আপনারা রাইটস কে দিছে ওদের উপর হামলা করার, যেটা সত্যি ওরা বলবে না?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সবসময় আমরা পরীক্ষা দেওয়ার আগে মানে এইচএসসি বোর্ড এক্সাম দেওয়ার আগে আমরা দেখি যে বোর্ড এক্সামের এর প্রিভিয়াস যত বোর্ড এক্সাম হয় সেগুলো আমরা ফলো করে যাই, কিন্তু এইবার আমাদের প্রশ্নের সাথে কোনো মিল নাই, প্রশ্ন ভুল আসতেছে। পরীক্ষার হলের মধ্যে আমাদের সাথে যা খুশি ব্যবহার করতেছে। কে দিছে ওনাদের এইসব রাইটস? আমরা সবাই বড় বড় প্রতিষ্ঠান থেকে পড়ে গেছি, ওনাদের তো এই রাইটস কেউ দেয় নাই। আমাদের নিজস্ব প্রতিষ্ঠানও আমাদের সাথে এইসব ব্যবহার করে না, ওনারা আমাদের হলের মধ্যে যেসব ব্যবহার করতেছে। সো এগুলাই আমরা চাচ্ছি, লাশ যাতে ওরা কোনো টেররিস্ট না, ওরা কোনো চোরও না, ওরা আপনাদের দোষের কারণে মারা গেছে। এখন বাংলাদেশে ছিয়াত্তর সালের প্লেন উড়াইতেছেন কি বুঝে আপনারা? যেহেতু আপনাদের দোষে মারা গেছে, আপনারা যথেষ্ট পরিমাণ আমাদের সামনে আসবেন, কয়জন মারা গেছে, কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, এগুলোর সব উত্তর আমাদের লাগবে। আর বোর্ডে যা হইতেছে পঁচিশ ব্যাচের সাথে, আপনারা যদি আমাদের এতটুকু ভরসা দিতে পারেন যে হ্যাঁ আপনারা দেশ সংস্কারের নামে যা করতেছেন, আপনারা যদি আমাদের বলতে পারেন যে হ্যাঁ পঁচিশ ব্যাচ যেভাবে পরীক্ষা দিতেছে আমাদের পরের ব্যাচও সেভাবে পরীক্ষা দিবে, সেই প্রশ্নের প্যাটার্নে পরীক্ষা দিবে, আমরা মাইনা নিব। কিন্তু নেক্সট আবার গভর্নমেন্ট আসবে, তখন তো তারা এগুলো হইতে দিবে না। কারণ আপনি চাবেন আপনার দেশের রেজাল্ট ভালো হোক, আমি চাবো আমার দেশের রেজাল্ট ভালো হোক, তখন তো তারা তাদের দেশের রেজাল্ট ভালো করবে। তখন তো তারা কেউ দেখবে না যে পঁচিশ ব্যাচের সাথে কি হয়েছে, কারণ এখন আমাদের গভর্নমেন্ট নাই। তো অবশ্যই আমাদের এইসব বিষয়ে ওনাদের সতর্ক হইতে হবে। আপনি ডিজিটাল বাংলাদেশ বলে ফুটাইতেছেন, আপনি জনগণের টাকা মেরে খাচ্ছেন, আপনি করাপশনের টাকা মেরে খাইতেছেন, তাহলে এখনো বাংলাদেশে ছিয়াত্তর সালের প্লেন উড়ে কিভাবে? সেটা ই বলেন আমাদের উড়াইছেন। আর তার থেকে বড় কথা, ট্রেনিং এর নিয়ম হচ্ছে নদী বসত যেগুলো এলাকা থাকে নদীর আশেপাশে এগুলার মধ্যে করানো। উনি এরকম একটা জনবসতি এলাকায় আপনারা ট্রেনিং এ পাঠায় দিচ্ছেন। আজকে যে বাচ্চাগুলো মারা গেছে আপনারা দায়ী হন, আপনারা দায়ভার দেন।
আমরা কিন্তু এখানে এই পাশের দাবি নিয়ে আসিনি অথবা আমাদের কোনো দয়া করুণার দাবি নিয়ে আসি নাই। আমাদের প্রথম দাবি হচ্ছে যেটা, যে লাশের সঠিক হিসাব হিসাব দিতে লাগবে।
আমাদের দেখা গিয়েছে লাশ গুম এবং লাশ বেওয়ারিশ লাশ হিসেবে ঘোষণা করা হচ্ছে, সেটা যাতে না করে। পরবর্তীতে দাবি আমাদের হচ্ছে যেটা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ। তাদের পদত্যাগ দাবিটা অনেকে বলবে যে অযৌক্তিক, কেন সেটা সেটা অযৌক্তিক না? তারা কি তাদের পারদর্শিকতার পরিচয় পরিচয় দিতে পেরেছে? না দিতে পারেনি। তারা দেখা গিয়েছে একবার সিদ্ধান্ত দিয়েছে যে না এসএসসি পরীক্ষা হবে, পরবর্তীতে যখন যারা চাপে পড়ে তারা রাত তিনটের দিকে সিদ্ধান্ত দেয় যে পরীক্ষা হবে না। তাহলে কি তারা এটা অপারদর্শিকতা না? তাদের অবশ্যই তাদের অপারদর্শিকতা। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা শিক্ষা সংস্কারের নামে বিভিন্ন প্রহসনমূলক কাজ করছে, সে কাজগুলো না করে তারা শিক্ষার খাতের উপর নজর দিত, তাহলে শিক্ষা খাতে আজকে এই অবস্থা হতো না।